ফেলে দেয়া চালের বস্তা আর ফেলে দেয়া টুকরা কাপড় দিয়েও এত সুন্দর সুন্দর করে টেবিল ম্যাট বানানো যায়। হ্যাঁ, আজকে আমি আপনাদের এটাই দেখাবো কিভাবে আপনারা ফেলে দেয়া জিনিস দিয়ে এত সুন্দর সুন্দর টেবিল ম্যাট বানাতে পারেন। তো চলেন আজকে সেটাই আপনাদের দেখাবো। এখানে কিন্তু আমি একটা ফেলে দেয়া চালের বস্তা, যেটা আমাদের কোনোই কাজে লাগে না, সেই একটা চালের বস্তা নিয়ে নিয়েছি। আর দেখেন একটা বিশাল সাইজের প্লেট নিয়ে নিয়েছি। এই প্লেটটার মাপে আমি সুন্দরভাবে গোল করে সার্কেল করে কেটে নেব যতগুলো টেবিল ম্যাট আমার প্রয়োজন। তো চালের বস্তা দিয়ে এভাবে করে আপনারা গোল বা চৌকা যেভাবে ইচ্ছা সেভাবে করে বানাতে পারেন। আর এই যে দেখেন টুকরা কাপড়, যেটা আমার বাসায় পড়েছিল, সো একেবারে ফেলে দেওয়া টুকরা কাপড়ই বলা যায়, এটা কোনোই কাজে লাগতেছিল না। তো ভাবলাম এটা দিয়ে আমি নিচে ইনারটা দিয়ে দিব। তো এটাকেও সেম মাপে আমরা এভাবে করে কেটে নিয়েছি একদম গোল রাউন্ড শেপে। তো অনেক আপুরাই আমাকে কিন্তু কমেন্ট করে বলছেন যে আপু খুবই সহজভাবে যাতে বাসায় বসে একদম বাসার জিনিসপত্র দিয়ে কিছু টেবিল ম্যাট বানানো যায় সেই রকম কিছু টিউটোরিয়াল আমাদের সাথে তুমি শেয়ার করবা। তো আমি ভাবলাম যে এটা খুবই সহজ, একদম আপনার যদি সেলাই মেশিন নাও থাকে আপনি হাতেও এটা বানাতে পারেন। তো এই জন্য আমি এই জিনিসটা আপনাদেরকে আজকে দেখালাম। তো দেখেন আমি কিন্তু দুইটা একসাথে জোড়া লাগিয়ে সেলাই করে নিয়েছি। সেলাই মেশিন দিয়ে তো খুবই সহজ এটা, আর হাতে চাইলে হাতেও বানাতে পারেন। আর এখন একটু ডিজাইন করার জন্য এই যে দেখেন মাপগুলো আপনারা একটু ভিডিওতে ভালোভাবে দেখবেন, তাহলে একদম সুন্দরভাবে দেখতে পাবেন কতটুকু কতটুকু মাপ নিয়েছি। আর ভাঁজটা এই যে দেখেন ভাঁজটা দিয়ে দিয়েছি, এভাবে করে ভাঁজ দিয়ে নেবেন। এখন চার কোনা, মানে চার কোনা না, একদম রাউন্ড করে এই এই অনেকগুলো বানিয়ে নেবেন। যতগুলো প্রয়োজন হয় লাগাবেন, আবার না হলে রেখে দিতে পারবেন। এভাবে করে চারদিকে লাগিয়ে নেবেন। অনেক আপুরাই আমাকে রিকোয়েস্ট করার পরে ভাবলাম আপনাদের একটু সুবিধার ক্ষেত্রে এভাবে সহজভাবে একটা বানিয়ে দেখাতেই পারি। আবার অনেকেই বলেন এই মেয়েটা কি করে ফেলে দেওয়া জিনিস যেগুলো কেন বানানোর দরকার, এগুলো বাসায় লাগা মানে বাসায় সাজিয়ে রাখলে ভালো দেখাবে না। আসলে কেন যে আপনারা এরকম বলেন, আরও বেশি উৎসাহ দিবেন। এই জিনিসগুলো কিন্তু বাসায় থাকলে আরও বেশি সুন্দর লাগবে। আর ফেলে দেবো কেন, সব কিছুই কাজে লাগানো যায়। এই বুদ্ধিটাই তো বা কয়জনার আছে, তাই না? কাজে লাগাতে পারলে তো অনেক ভালো, তাই না? তো আপনার আরও বেশি অ্যাপ্রিসিয়েট করা উচিত, তাই না আপুরা? তো আর যেসব আপুরা আমাকে অনেক অনেক বেশি ভালোবাসা দিয়েছে, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই দিয়েছি, তারা যেন খুব সহজেই এই জিনিসটা বানিয়ে ফেলতে পারে। আমার এই ভিডিও দেখে যদি একটা আপু আপুরও উপকার হয় তাহলেই আমি সার্থক, যে আমার ভিডিওটা বানানোটা মানে সার্থক হয়েছে, যে আমার ভিডিওটা দেখে কারো কাজে লেগেছে। তো আশা করি আপনাদেরও ভিডিওটা ভালো লাগবে। আর যেই সব আপুদের প্রয়োজন ছিল তারা তো খুব খুশি হবেন, সেটা কিন্তু কমেন্ট করে বলবেন। আর আমার টেবিল ম্যাট নিয়ে এর আগেও ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলোও দেখে দেখে সুন্দর সুন্দর টেবিল ম্যাট বানাতে পারেন আর সুন্দরভাবে ঘরটা সাজিয়ে নিতে পারেন। তো এখন চারপাশে আমরা এইভাবে সার্কেল করে কাপড় কেটে সুন্দরভাবে বর্ডার দিয়ে দিব, যাতে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এখন আপনারা চাইলে এটার মাঝখানে বিভিন্ন রকম ডিজাইনও করতে পারেন বা লেস লাগিয়েও দিতে পারেন। বাসায় যাদের অনেক এক্সট্রা লেস আছে, মানে জামা কাপড়ে লাগানোর পরও থেকে যায়, সেই লেসগুলো থাকলে লাগিয়ে দিতে পারেন। যেমন আমি এটাই কিন্তু একটা সুন্দর করে লেস লাগিয়ে দিব।
আবার আপনারা চাইলে মাঝখানটা খালিও রাখতে পারেন বা উল দিয়ে কারুকাজও করতে পারেন। এভাবে সার্কেল দিয়ে সেলাই করার পরে এভাবে একটু কেটে কেটে নেবেন, তারপরে এই পাশটা উল্টে ভালোভাবে বর্ডার দিয়ে সেলাই করে নেবেন, দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তাহলেই রেডি হয়ে যাবে আপনাদের ফেলে দেওয়া জিনিস দিয়ে সুন্দরভাবে রেডি করা টেবিল ম্যাট। এই যে দেখেন, আবার একটু সুন্দর বেশি সুন্দর করার জন্য আমি একটু লেসও লাগিয়ে দিলাম। তো এটার মাঝখানটা তো খালি, এটার মধ্যে আমরা লেস লাগিয়ে দিব। তো লেসটা লাগানোর পরে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। বা আপনারা যদি এর মধ্যে উলের কাজ করতে চান, যারা এরকম চালের বস্তায় উলের কাজ করতে পারেন তারা কি করবেন, নিচে ইনারটা দিবেন না, ইনারটা দিলে উলের জিনিসটা করতে অনেক বেশি কষ্ট হবে। এই যে দেখেন, আমি যে এইটাই উলের কাজটা করতেছি, এটার নিচে কিন্তু কোনো ইনার নাই, খুব সহজভাবে এটা উঠানো যায় সুই দিয়ে, কিন্তু যদি ইনার দেন তাহলে উঠবে না। এই যে দেখেন আমি কতগুলো বানিয়ে ফেললাম। আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে, আর এগুলো দেখতে কেমন আছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।